দীর্ঘ কিছুদিন যাবৎ ভাবছি আপনাদেরকে একটা ভিডিওতে ভীষণ ভালো বার্তা দেব। অনেক রকমভাবে বলছি, অনেক কিছু আপনারা শুনছেন। হাত জোর করে বলছি, মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, সবাইকে হাত জোর করে বলছি, এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখবেন আপনারা। কারণ আজকে যে আমি অলংকারগুলো পেয়েছি আপনাদের আশীর্বাদের জন্যে, বহু লোকের যাদের ইস্যু হয় না, বাচ্চা কাচ্চা হয় না, তারা কিন্তু এরকম বড় বড় আংটি আমাকে দিয়ে গেছে, এরকম বড় বড় আংটি আমাকে দিয়ে গেছে, ব্রেসলেট দিয়ে গেছে, চেন দিয়ে গেছে। এই টোটাল ভিডিওটা আমি করলে না হলেও 30টা ভিডিও হবে, জায়গার নাম ধরে ধরে বলতে গেলে। তা আমি হাত জোর করে বলবো, আজকে একটা মারাত্মক টোটকা দেব। যারা সন্তানহীন, যদি আমার ভাগ্নিদের, মায়েদের, কাকিমাদের শরীর খারাপ অথবা পিওর ঠিক হয়, তাহলে এই টোটকাটা আপনারা করবেন। আশা করি ঈশ্বরের কৃপায় সন্তান লাভ হবে। এই সন্তান লাভ থেকে কিভাবে উপকৃত আপনারা পাবেন, আপনাদের ক্ষুদ্র মামা হয়ে আমি বলছি, আমি অভাগা মামা, মায়ের আশীর্বাদে আমি বলছি, মায়ের আশীর্বাদে বলছি, প্রত্যেকটি ব্যক্তি ফল পেয়েছে। কিন্তু আপনারা একটি কাজ ক্রিয়া কিন্তু করবেন, সেটা কি, গ্রহ যদি সঠিক না হয় তাহলে কিন্তু সব দিক থেকে বাধা আসে। যেমন পূজা বলে একটি মেয়ের বাচ্চা হয়েছে, টালার একটি ছেলের বুবাই নাম, ওর বইয়ের নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি। যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সবাই বাচ্চারা সুস্থ থাকুক, ভালো থাকুক। আমি হাত জোড় করে আর একটা কথা আপনাদের কাছে জানাতে চাই, সেটা কি, আপনারা কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টোটাল ভিডিওটা দেখবেন। কোন সময় কোন কথা বলেছি, কিভাবে বলেছি, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। আমি হাত জোড় করে বলছি, আমার বার্তা, আমার ছবি নিয়ে অনেক রকমভাবে অনেক ব্যক্তিরা পয়সা কিন্তু কামাচ্ছে। তাহলে আপনারাও কিন্তু সুস্থ থাকার জন্য অথবা ভালো থাকার জন্যে আপনারা এই ক্রিয়াগুলো কিন্তু করবেন। সেটা কি, তাহলে এই বাচ্চা বা ইস্যু আসার জন্যে আপনারা কি করবেন, সেই করা ক্রিয়াটার জন্যে মামিদের, দিদিদের এবং দাদাদের হাত জোড় করে বলবো, মারাত্মক এই টোটকাটা কিন্তু করবেন। এলাকা থেকে আমার কাছ থেকে নিলেই যে বাচ্চা হবে এর কোনো কিন্তু মানে নেই, কারণ এই টোটকা দেওয়াতে অনেক ব্যক্তির বাচ্চা কাচ্চা এসছে বা হয়েছে, আমি জানি হয়েছে, নাহলে এত কিছু পাবো কেন আমি, আমাকে দেবেই বা কেন। এই যে কলকাতার একটি ব্যক্তি তার ছেলে হয়েছে, এই গেঞ্জিটা দিয়ে গেছে আজকে, আর এই ব্রেসলেটটা আজকে দিয়ে গেছে। দোকান আছে বেলেঘাটা, বেলেঘাটা তার বাড়ি, কলকাতা বেলেঘাটা তার বাড়ি। আর একটা পাঞ্জাবিও দিয়ে গেছে, সেই পাঞ্জাবিটা ছোট বলে আমি পাঞ্জাবিটা খুলে নিই। তার ছেলে হয়েছে 10 মাস 10 দিন বয়স। তো 10 মাস না হলে মায়ের কাছে কোনো বাচ্চা আমি আসতে বারণ করি। তো বহু কষ্ট করে মেহনতি করে আমার জন্যে পয়সা জমিয়ে, আমার যদি ওই সম্পর্কে আমি বউ বলি, ওই সন্তানটা আমারও, মা তাকে অনুদান করেছে, মা তাকে দিয়েছে, সে হ্যাপি হ্যাপি সুখী, হ্যাপি হ্যাপি ভালো। তা আমি আপনাদের কাছে হাত জোড় করে বারবার করে কেন বলি, আপনারা টেনে টেনে কিন্তু ভিডিওটা দেখবেন না। সেটা কি করে হয়েছে, সম্ভব কি করে? সম্ভবটা অনেক ডাক্তার কবিরাজ অনেক কিছু করেছে। আমি একটা কিছু করে দিয়েছিলাম, তাতে 2300 টাকা খরচা হয়েছিল, এর বেশি লাগে না। প্রত্যেকটা ভিডিওতে বলেছি। ও এসে নিয়ে গেছিল, আমি বউ বলে ডাকি, নামটা বলা নিষিদ্ধ বলে এই ফোনে বলতে পারছি না বা ভিডিওতে বলতে পারছি না। এরা এত হ্যাপি ভাষায় বোঝানো যাবে না।
তুমি ডাকো বউ বলে, তোমায় কি বলে ডাকে?
আমাকে বর বলে,
কেন বর বউ বলে বলো?
বর আর বউ, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক তো বলা যায় না।
কেন মানে?
আমরা ইয়ার্কি মেরে বউ বলে আমার নাতনি হয়, এই সম্পর্কে। ওর একটা কাকিমা নিয়ে এসেছিলো আমার কাছে, সেই সোর্সে ও কাকিমা আমাকে মামা বলে, কাকিমার মেয়ে, যার ফলে আমি বউ বলি, আমার নাতনি হয় বলে। আমার 6600 না 464 টাকা কটা বউ হয়েছে, সব দাগ দিয়ে আছে। 6000 বউ আছে। আমাকে ক্যাডবেরি দিয়ে গেছে সিগারেট খাই বলে একটা বউ, এ দাদু সিগারেট খাবে না, ক্যাডবেরি খাবে, তবুও মাঝে মাঝে সিগারেট খাওয়া হয়ে যায় বা খাই। আপনাদের কাছে হাত জোর করে বলছি, টোটাল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। আসল কথাতে এবার আসি।
অনেকে অনেক রকম ভাবে যে বাচ্চাকে আমি এনে দিয়েছি, না, মিথ্যা। আমি গ্রহ ঠিক করে দিয়েছি, তারপরে যে টোটকাটা দিয়েছি সেই টোটকাটা করাতে তাদের কিন্তু ইস্যু এসছে। সেটা কি, সেই টোটকাটা কি আপনাদের জানাবো, নিশ্চয়ই শোনাবো। তা আপনাদের কাছে হাত জোর করে বারবার করে কেন বলছি, ভুলেও কিন্তু ফোন করে জিজ্ঞাসা করলে এই টোটকার ক্রিয়া কোনোটাই কাজ হয় না। যার ফলে বলি আপনারা একবারের জায়গায় চারবার পাঁচবার দেখুন। একটা ব্যক্তিকে বললাম ফিটকারি আর হলুদ বালিশের তলায় রাখুন, গত কয়েকদিন আগের ভিডিও। ও 50 বার আমাকে ফোন করে বিভিন্ন লোক জিজ্ঞাসা করছে, মামা কিসে বাঁধবো, রুমালে না কাগজে? যে কোনো ফিটকারি আর হলুদ পাশাপাশি রাখতে হবে। গুঁড়া হলুদ হলে প্যাকেটে রাখুন বা একটা রুমালের মধ্যে নিন বা কাগজের মধ্যে নিন, এগুলো জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনই নেই। তবুও বোঝেন না, কেন বোঝেন না জানি না। একবারের জায়গায় 50 বার ভিডিওতে বলেছি প্রত্যেকটি কথা। এর আগে লটারির টিপস দিয়েছি, জবা ফুলের গাছ কোন দিকে শিকড় নেবে, পূর্ব দিকে না উত্তর দিকে না দক্ষিণ দিকে না পশ্চিম দিকে, বিভিন্ন রকম সমস্যার ফোনগুলো আপনারা করেন। আমি বারবার করে বলি, একদম যখন না বুঝতে নিশ্চয়ই ফোন করবেন। ফোন না করলে হবে কী করে, তাহলে সম্পর্ক থাকবে কী করে? হাই হ্যালো, আপনি কেমন আছেন নিশ্চয়ই আমাকে জানাবেন। আপনারা ভালো থাকবেন, বলবেন ভালো আছি, বা কোনো সমস্যায় পড়লে নিশ্চয়ই ফোন করবেন। তেই না আমি টিকিট কাটতে যাব, কোন দিকে মুখ করে কাটবো, কোন দিকে কোন পকেটে টাকা নিয়ে কাটবো, এই বিভিন্ন রকম প্রশ্ন আপনারা করেন। এর জন্য আমি হাত জোর করে বলছি, প্রশ্ন করবেন না, ভিডিওটা টোটালটাই দেখবেন। তাহলে মেন উদ্দেশ্য আসি, শোবার আগে, ঠিক পিরিয়ডের শোবার আগে মাথা রাখেন, বারবার করে বলছি, বিছানায় যখন শুতে যাবেন সেই শোয়ার একটা ক্রিয়া আছে, সেটা কি? মা বোনেদের পিরিয়ড হয়, মামিদের পিরিয়ড হয়, অর্থাৎ শরীর খারাপ হয়। সেই শরীর খারাপ অবস্থায় 5 দিন স্বামীর সাথে ডিটাচ থাকতে হবে। 5টা দিন ডিটাচ কিন্তু থাকতে হবে। যেদিনকে স্বামীর কাছে যাবেন, শুনতে একটু বাজে লাগে, বাস্তব ডাক্তার যখন আমি আপনাদের সন্তান, আমার ভাগ্নিদের আমি ছেলে হই, আমার মামিদের আমি ছেলে হই, আমি যদি ডাক্তার হই নিশ্চয়ই অ্যাপেন্ডিসাইট হলে আমার অ্যাপেন্ডিসাইট অপারেশন করতে হবে। যার ফলে এইভাবেই আমি বোঝাতে চাই বা বলতে চাই, আপনারা বেয়াদব ভাববেন না, হাত জোর করে বলছি।
বলতে হচ্ছে এই কারণে, নাহলে কিন্তু এই সমাধানটা হবে না। এই সমাধানটা সুস্থভাবে যেভাবে এই ক্রিয়াটা বলবো সেইভাবে আশা করি সম্পর্ক তৈরি হলে তবেই কিন্তু হবে। সেটা কি, 5টা দিন ডিটাচ থাকতে হবে, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে 5 দিন পরে সঙ্গমে যেতে হবে। সেই যাওয়ার আগে কি ক্রিয়া করতে হবে? সকালবেলা 3টে পান, 2.5টা করে গোলমরিচ, আর ঘরের একটু করে মৌরি, 7টা করে মৌরি। তাহলে কি নেবেন? জল অথবা চা কিছু কিন্তু খাওয়া যায় না, বাসি মুখে খেতে হবে 5 দিনের দিন, পিরিয়ডের ঠিক 5 দিনের দিন। এটা মায়েদের উদ্দেশ্যে বলছি, ভাগ্নিদের উদ্দেশ্যে বলছি, দিদিদের উদ্দেশ্যে বলছি। কি করবেন যাদের সন্তান হয় না? ভালো মিঠা পাতা ছোট ছোট 3টে পান নেবেন, 7খানা মৌরি নেবেন, বেছে বেছে একটু সুন্দর দেখে দেখে মিঠা পাতা পান 2.5খানা করে এক একটাই গোলমরিচ দেবেন, কেটে কেটে বা শিলনোড়াতে ভেঙে 2খানা আর্ধেক 2.5টা, তার মানে 2.5টা করে গোলমরিচ মানে কি টোটাল গোলমরিচ 7.5টা লাগবে। 6টা 3 দুগুণে 6টা, হাফ হাফ করে 3টে। এই গোলমরিচ দিয়ে 3টি পান সকালবেলা খেতে হবে বাসি পেটে, অর্থাৎ কিছু খেলে কিন্তু হবে না। একটি পান খেতে খেতে বাথরুমে ঢুকবেন, স্নান করবেন, অর্ধ স্নান অবস্থায় পূর্ব দিকে মুখ করে আর একটি পান খাবেন, মায়ের নাম করবেন যে আমার মাগো সন্তান দাও, সঙ্গে একটু জল নেবেন, পানের ঝাল লাগবে যেহেতু গোলমরিচ দেয়া, এটা কুলিকুচি করে খেয়ে নেবেন, ফেলবেন না। পূর্ব দিকে মুখ করে কিন্তু খেতে হবে অর্ধেক স্নান অবস্থায়। লাস্ট পানটা, একটা পান খেতে খেতে গেলেন, বারবার করে বলছি শুনুন, 3টি পান নেবেন, আগে এই 3টি পান ঠিক করে নিয়ে নেবেন, 3টি পান নেবেন, 7টা করে গোলমরিচ দেবেন, টোটাল লাগবে 21টা, এই সরি 7টা করে মৌরি দেবেন, 7টা করে মৌরি দেবেন, টোটাল লাগবে 21টি মৌরি, আর 2.5খানা করে গোলমরিচ, দুটো দুটো হাফ হাফ। এই 3টি পান লাগবে। একটা পান খেতে খেতে যাবেন, আর একটা পান নিয়ে যাবেন সঙ্গে, একটা জায়গায় রাখবেন, যা হোক কিলিমিলি করে।
বা কাউকে দিতে বলবেন। অর্ধ স্নান অবস্থায় পূর্ব দিকে মুখ করে আর একটা পান খাবেন। লাস্ট পানটা খেতে খেতে ঘরে এসে ঠাকুর, যে ঠাকুরকে আপনি, যে ইষ্ট দেবতাকে ভালোবাসেন, মহামানান মায়েরা, বোনেরা, যারা মামিরা, যারা আপনাদের পীর বাবাকে ভালোবাসেন, পীর বাবার নাম করে খাবেন, বা হিন্দু শাস্ত্রের যারা আছেন, যেই ঠাকুরকে ভালোবাসেন সেই ঠাকুরের নাম নিয়ে খাবেন, আপনার কোল জুড়িয়ে দেবে এবং আশা করি ঈশ্বরের কৃপায় বাচ্চা নিশ্চয়ই আসবে। আশা করি বাচ্চা নিশ্চয়ই আসবে। এর পরবর্তী ক্ষেত্রে কি, যারা মামা আছেন তাদের প্রত্যেকটি দিন সন্ধ্যাবেলা একটি করে এলাচ, একটি করে লবঙ্গ চিবিয়ে চিবিয়ে 7 দিন খেতে হবে। যারা মামারা আছেন তারা কি করবেন, একটি করে এলাচ, একটি করে যেদিন থেকে আপনার স্ত্রী পান খাবে অথবা মামি পান খাবে, মামাদের উদ্দেশ্যে বলছি, সেদিন থেকে সন্ধ্যাবেলা একটা এলাচ, এলাচের দানাগুলো যেন ভালো হয়, ছোট এলাচ, একটি এলাচ আর একটি লবঙ্গ চিবিয়ে খাবেন। তারপরে মামিদের সঙ্গে সঙ্গমে যাবেন অথবা দিদিদের সঙ্গে সঙ্গমে যাবেন। দাদাদের উদ্দেশ্য বলছি, মামাদের উদ্দেশ্য বলছি। এরমভাবে 7 থেকে 15 দিন খান, আর 15 দিনের মধ্যে সে দুদিন 3 দিন যাই যান, তাতেই কিন্তু সম্পর্কটা তৈরি হয়ে যাবে। আশা করি ঈশ্বরের কৃপায় আমি দাদু 100% হব। যারা ভাগ্নি তাদের, যারা দাদা দিদি খাবেন তাদের নিশ্চয়ই আমি জেঠু হব, এই আশা আমার আছে। আপনারা এই ক্রিয়াটা কিন্তু অবশ্যই করবেন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, অনেক কিছু বলতে পারছি না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসার জন্যে নৈহাটিতে কিভাবে আসবেন, নৈহাটি নামবেন, 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল। যারা অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন তাদেরকে এর আগের দিনও বললাম, আজকেও দেখুন 5 টাকা পাঠিয়ে 11 জনের নাম দিয়েছে। বারবার করে বলেছি 5 টাকা যারা পাঠাবেন 7 জনের বেশি নাম দেবেন না। না সরি, কালকে পাঠিয়েছে, 5 টাকা পাঠিয়েছে, 11 জনের নাম দিয়েছে। বারবার করে বলছি 7 জনের বেশি নাম দেবেন না। যে ব্রাহ্মণ 11 জনের নাম নেয় সেই ব্রাহ্মণকেই 5টা টাকা দিতে হয়, মায়ের 2 টাকাও থাকে না। এর জন্য উদ্দেশ্য করে বলছি, পার হেড হিসেবে 1 টাকা দিলেও শান্তি পায়, এই হিসাব করে বলছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
দারুণ দারুণভাবে থাকুন। যে অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠান, অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে 7003433695। এই নাম্বারে টাকা পাঠাবেন। 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, মামা অন্ধ লোকও দেখিয়ে দেবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আশেপাশে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় নিশ্চয়ই হেল্প করবেন সবাই মিলে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
16 মিনিটের ভিডিও হয়েছে।
কত?